পারুল যে তার জন্ম রহস্য জানতে পেরে গেছে, সেটা আবার শিরিন ও তার মা জেনে গেল। তো পারুলের তাহলে স্কলারশিপটা পাওয়া হচ্ছে না। সত্যিই তো এত বড় একটা ধাক্কার পর পরীক্ষায় বসাটা তো চারটিখানি কথা নয়। তো পারুলও তেমনি পরীক্ষায় বসল বটে, কিন্তু সে কিছুই লিখতে পারল না। আর সত্যি বলতে কি এটা দেখে খুব খারাপ লাগছিল। তবে ওই যে কথাই বলে না, যা হয় ভালোর জন্যই হয়। এটা হয়ে কিন্তু একদিক থেকে ভালোই হল, কারণ পারুল যদি এখন স্কলারশিপ নিয়ে বিদেশে চলে যায়, তাহলে এই দিকটাকে সামলাবে। আর হ্যাঁ, আজকেও রায়ান কিন্তু পারুলকে দারুণভাবে হ্যান্ডেল করল। পারুল এতটাই ভেঙে পড়েছিল যে সে রায়ানের বুকেই মাথা ঠেকিয়ে কাঁদতে লাগল। আর এইসবের মাঝে কিন্তু শিরিন এটা জানতে পেরে গেল যে পারুল জানতে পেরে গেছে সে তার মা বাবার নিজের মেয়ে নয়। আর স্বাভাবিকভাবেই সে তার মাকে এটা জানিয়ে দিল। তবে শিরিনের মায়ের কথা অনুযায়ী পারুলের আসল মা গায়ত্রীর কিন্তু কোন খোঁজ খবর নেই। তো এরপর পারুল যখন বাড়ি ফিরে আসলো, সবাই তাকে সান্ত্বনা দিয়ে রেস্ট করতে বললেও রায়ানের মা কিন্তু টগরের সাথে মিলে পারুলকে আবার অপদস্থ করার চেষ্টা করল। তবে পারুল কিন্তু আর থেমে থাকল না। সে রায়ানের মাকে মাথা থেকে পা অবধি একেবারে ধুয়ে পরিষ্কার করে দিল। রায়ানের মাকে চোখে আঙুল দিয়ে এটা দেখিয়ে দিল সে কিন্তু তার সাথে লাগতে গিয়ে বাড়ির সকলের কাছে নিজের জায়গাটা হারাচ্ছে। এমনকি তার নিজের ছেলে রায়ানও তাকে আর সম্মান করছে না। সাথে পারুল এটাও জানালো, সে কিন্তু শুধুমাত্র গুরুজন বলে সম্মান করেই এতদিন ধরে চুপ করেছিল, কিন্তু তার এবং তার লেখাপড়ার মাঝে যদি এবার কেউ ঢুকে তাহলে তাকে কিন্তু সে শেষ করেই ছাড়বে। এটা আজকে পারুল পরিষ্কারভাবে জানিয়ে দিল। আর হ্যাঁ, টগর বেশি তেদরামি করলে তাকেও পারুল পরিষ্কারভাবে বুঝিয়ে দিল, যদি এবার তাকে বোন বলে মানতে না হয় তাহলে কিন্তু তার কোনো দয়ামায়াও থাকবে না। আর তার যদি দয়ামায়া একবার উঠে যায় তাহলে তাকে কিন্তু পারুল শান্তিতে থাকতে দেব না। স্বাভাবিকভাবেই পারুলের এই রুদ্র মূর্তি দেখে একেবারে থতমত খেয়ে যায় রায়নের মা ও টগর। তারা কি করবে বুঝতেই পারে না। আর একটা কথা তো বলাই হয়নি, পারুল কিন্তু রায়ানের সাথে মিলে ঠিক করল সে তার আসল বাবা মাকে খুঁজে বের করবে। সো এবার তোমরাই বলো কেমন লাগলো তোমাদের আজকের এপিসোডটা। পারুল ভালোভাবে পরীক্ষা দিতে না পারায় যতটা কষ্ট হয়েছিল, রায়ানের মাকে ঠিক ততটাই ধুয়ে দেওয়ায় ততটাই আনন্দ হয়েছিল কি? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।